আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা বেকে আছেন ভালা। আঁই হলাকা দেখতে কানা কালা, আঁর বাড়ি নোয়াখালী জেলা। আঁই আছেন না তো ভাই? খুব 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 ভালা। আর ভালা হওয়ার একটাই কারণ, কারণ চলি আছে কি আঙ্গো হাজিরহাটের কিং। হ্যাঁ, ওই লক্ষ্মীপুরের ভালোবাসার মানুষ যারা আছেন, ওই আঙ্গো ভিডিও টিডিও চান, আঙ্গো তো ওই কিং ভাইরে তো বেকে চিনেন, চিনেন না? না চিনলেও চিনি লেবেন, কারণ লক্ষ্মীপুরে চিনে না এমন কোনো কেউ লোক নাই। আর আমগো নোয়াখালীর এই সাইডে যারা আছেন, তারাও তো মোটামুটি ভাইরে চিনেন। তো ভাইর সাথে অনেকদিন ধরে পরিচয়, অবশ্যই ভালোবাসা ভাইয়ের জন্য সবসময় আছে আর থাকবে। ভাইয়ের সাথে আমার সাথে অনেক দিন ধরে পরিচয়, অবশ্যই আমাকে যারা ভালোবাসেন ওনাকে অবশ্যই ভালোবাসা দিবেন। আর অবশ্যই ওই বিপিএল নিয়ে গান জিগা আইয়ের, ওই গিয়া ইউটিউব চ্যানেল আদনান এনকে এক্সপ্রেস ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন নি, আমরা আপলোড করে দেবো, দেখবেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হইলো কথা। তো আইয়ের কিন্তু অপেক্ষা করতে হবে, ঠিক আছে ভাই? কিছু কন।
হ্যাঁ, ঠিক আছে ভাই, আমরা কালা, আমরা শার্ট না কালা, আমরা তো মানুষটা সুন্দর।
এটা ফিল্টার, ফিল্টার সুন্দর, অরিজিনালি যাতে দেখবো, এত কইতে দেখবো। ঠিক আছে নি? এটা কিন্তু ফিল্টার সুন্দর।
আর অডিয়েন্স, বাইরের ওই বিপিএল এর যে গানটা আসে, অবশ্যই সবাই শেয়ার করবেন আর ভাইকে সাপোর্ট করবেন অবশ্যই।
ইনশাআল্লাহ।